একাদশ শ্রেণীতে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী বন্ধুরা শুভেচ্ছা নেবে। তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা খবর আছে এবং সেই খবরটা হচ্ছে তোমরা কিন্তু ইতিমধ্যেই কলেজের ফলাফল পেয়ে গিয়েছো। তোমরা যারা পছন্দের কলেজ পাওনি, তোমরা পছন্দের কলেজ না পাওয়ার পরে এখন কি করবে, নিশ্চয়ন করবে কি করবে না ইত্যাদি সব কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি। প্রথমে এখান থেকে একটা খবর খেয়াল করো, দেখো প্রথম ধাপে জিপিএ ফাইভ পেয়েও কলেজ পায়নি প্রায় ছয় হাজার শিক্ষার্থী। এটা কিন্তু খুবই একটা দুঃখজনক ব্যাপার যে জিপিএ ফাইভ পাওয়ার পরেও যদি ছয় হাজার শিক্ষার্থী তাদের পছন্দের কলেজ না পায়, অর্থাৎ যদি কোনো কলেজই না পায়, সেক্ষেত্রে এটা কিন্তু আসলে খুবই দুঃখজনক একটা ব্যাপার। কেন এই কলেজটা তারা পেল না সেটা নিয়ে আমরা আলোচনা করব। একই সাথে এখন তোমরা যারা তোমাদের পছন্দের কলেজ পাওনি তোমরা তো কী করবে সে তা নিয়েও আমি আলোচনা করব। তো চলো আমরা দেখি খবরটার বাকি খবরগুলো আমরা দেখি। সম্পূর্ণ খবরে আমরা দেখতে পাচ্ছি যে কলেজে একাদশের শ্রেণীতে একাদশ শ্রেণীতে অনলাইনে ভর্তিতে প্রথম ধাপে আবেদন করেও কোনো কলেজে ভর্তির সুযোগ পাননি পঁচিশ হাজার তিনশো আটচল্লিশ জন শিক্ষার্থী। তাদের মধ্যে জিপিএ ফাইভ পাওয়া রয়েছে পাঁচ হাজার সাতশো পঁয়ষট্টি জন। এছাড়াও দেশের তিনশো আটাত্তরটা কলেজে ভর্তির জন্য একজন শিক্ষার্থীও কিন্তু পায়নি এবং আর দশটা কলেজে কেউ ভর্তির জন্য আবেদন করেনি। এখন এখান থেকে আমরা যে বিষয়গুলো জানতে পারলাম সেটা হচ্ছে পঁচিশ হাজার শিক্ষার্থী কিন্তু এখনও কোনো ভর্তির সুযোগ পায়নি, তারা কিন্তু দ্বিতীয় ধাপে আবেদন করবে। এবং যদি এখন যে কলেজটা যে কলেজটা তুমি পেয়েছো সেই কলেজটাতে তুমি যদি এখন নিশ্চয়ন না করো সেক্ষেত্রে কিন্তু সেই কলেজটা আরেকজন নিয়ে নেবে, তখন কিন্তু তোমার এই যে কলেজটা সেটাও কিন্তু তুমি হারাবে। তাই আমি তোমাকে পরামর্শ দেবো অবশ্যই তুমি কিন্তু নিশ্চয়ন করবে এবং নিশ্চয়ন করার পরে তুমি কিন্তু অবশ্যই মাইগ্রেশনের সুযোগ পাবে। অটোমেটিক কিন্তু তোমার সামনের দিকে মাইগ্রেশন কিন্তু অটোমেটিক অন হয়ে থাকে এবং তোমার যে কলেজে যদি সামনের যে কলেজগুলো পছন্দক্রমে রয়েছে সেগুলোতে কেউ যদি ভর্তি না হয় তাহলে তুমি অটোমেটিক সেগুলো পেয়ে যাবে ইনশাল্লাহ। তাই অবশ্যই তুমি নিশ্চয়ন করবে, ঠিক আছে? তো আশা করছি তোমরা অবশ্যই নিশ্চয়ন করবে, কোনো রকম ভুল করবে না। এবং তারপরে তোমরা যদি আগে তোমাদের পছন্দক্রমে উপরের দিকে যে কলেজগুলো আছে সেগুলোতে কেউ ভর্তি না হয়, সিট যদি খালি হয় তাহলে তুমি অবশ্যই সেটা পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখবে। এখানে একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়া আছে সেটা দেখবে। আল্লাহ হাফেজ।